সুস্মিতা, আজ রবিবার বাড়িতে আছি, এক কাজ করো না, আমার এই জামাটা ধুয়ে দাও তো।
কি, আমি তোমার জামা ধুয়ে দেবো? আজ পর্যন্ত ওটা হয়েছে কোনোদিন? হুম।
মানে প্রথম প্রথম বিয়ের পর তুমি জামা টামা ধুতে না ঠিক আছে, কিন্তু এখন তো অনেক বছর হয়ে গেছে, এখনও আমাকে আমার পোশাক নিজেকেই ধুতে হবে। আমি সারাদিন কাজের জন্য বেরিয়ে যাই, সপ্তাহে একদিন ছুটি পাই, আর সেই ছুটিতে আমাকে আমার কাজ করতে হবে। তুমি কী গো?
তোমাকে একটা কথা বলি শোনো, আমি যখন বাবার বাড়িতে ছিলাম না, তখন আমি আমার নিজের পোশাকটাই ধুতাম না, হুম, কাজের মেয়েরা ধুয়ে দিত। আর এখানে এসে তো আমার পোশাকগুলো তাও ধুইছি অনেক কষ্টে। আর তুমি কি বলছো তোমার পোশাক ধুয়ে দিতে? পারো বটে তুমি, বলতে পারলে কি করে যে তোমার পোশাক আমি ধুয়ে দেব?
তাহলে তুমি ধুয়ে দেবে নাই তো?
ধোয়ার প্রশ্নই আসছে না।
ঠিক আছে, আমিও দেখে নেব তোমাকে আমি ধোয়াতে পারি কি না।
এই যে শুনছো, আমি দোকানে যাচ্ছি।
কে না বলেছে যেতে, চলে যাও।
হুম।
হ্যাঁ রিয়া, কেমন আছো? হ্যাঁ আমি এরকম আছি আর কি। তোমার দিদি? হুম, তোমার দিদির কথা থাক, তোমার দিদিকে নিয়ে আমি আর পারছি না। এক কাজ করো না, তোমার তো মাধ্যমিকটা দেওয়া হয়ে গেছে, তুমি আমাদের বাড়িতে চলে এসো। হ্যাঁ তুমি এখান থেকে পড়াশোনা করবে, আসছো তো? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আমি তোমার বাবা মাকে একবার ফোন করে নেব। হুম হুম।
কি হলো, রিয়াকে ফোন করছে? এখন তো রিয়াকে ফোন করার কথা নয়। আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনি কি কথা বলছে।
আমি তোমাকে আমার টাকাতেই পড়াশোনা করাবো, আর মাঝে মাঝে টুকটাক আমার কাজকর্ম করে দেবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রাখছি। হ্যাঁ হ্যাঁ।
কি হলো, ও আবার রিয়াকে ওর টাকায় পড়াবে বলছে? ঠিক আছে, আমি এখন কিচ্ছু বলবো না, ওকে সাড়াও দেবো না। আমি দোকান দিয়ে আসি, একবার বাড়ি যাক, হচ্ছে ওর। হুম। পাই গেছে বাজার। আমার আড়ালে শালিকে ফোন করা চলছে লুকিয়ে লুকিয়ে। এখনো মনে হয় ঘরে আসেনি। আসুক আজ, আসুক আজ, ওর একদিন কি আমার একদিন, আসুক আজ।
হ্যাঁ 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 ঠিক আছে, তুমি অবশ্যই আসবে।
এখানে এসে আবার ফোন করা চলছে লুকিয়ে লুকিয়ে।
সুস্মিতা, তুমি
ও লুকিয়ে লুকিয়ে বেশ তো শালিকে ফোন করা চলছে। হুম, কদিন ধরে চলছে এইসব, আমি ভাবছি বুঝি না।
তুমি যদি কোনো আমার কাজ করে নাই দাও তাহলে তো তোমার বোনকে আমাকে ফোন করতেই হবে। হুম, ও খুব তাড়াতাড়ি বাড়িতে আসছে, এখানে থাকবে ও এবং এখান থেকে পড়াশোনা করবে।
কেন গো, কেন তুমি আমার সাথে ওইভাবে ব্যবহার করছো বলো? তুমি দিনের পর দিন দেখছি আমার বোনকে লুকিয়ে লুকিয়ে ফোন করছো। আমি কি তোমার কোনো আশা পূরণ করতে পারি না বলো? পারছি না কোনো আশা পূরণ করতে, আমার যে খুব কষ্ট হচ্ছে। তুমি দিনের পর দিন আমাকে লুকিয়ে লুকিয়ে বোনের সাথে কথা বলো, ফোন করো, তাকে আবার পড়াবে বলছো নিজের টাকায়। কেন বলো? আমার কি কষ্ট হয় না এসব কথা শুনলে বলো?
শুধু পড়াবো তাই নয়, তার পড়া শেষ হয়ে গেলে আমি তাকে বিয়ে করব।
কি বললে তুমি তাকে আবার বিয়েও করবে?
ফোনটা নাও এবং তোমার বোনকে ফোন করো যে আমি কতবার তোমার বোনকে ফোন করেছি। ধরো।
হ্যালো, এই তুই কতবার তোর জামাইবাবুকে ফোন করেছিস, আর তোর জামাইবাবুই বা কতবার তোকে ফোন করেছে বল আগে। তোরা দিনের পর দিন কি কথা বলিস, সব কথা আমাকে বল আগে বলছি, বল আগে বলছি। কি বলছিস দিদি, তুই এত মাথা গরম করিস না দিদি। আমিও এক দেড় মাস ফোন করিনি জামাইবাবুকে, আর জামাইবাবু আমাকে ফোন করেনি এক দেড় মাস। কি বললি তুই? তো জামাইবাবুকে এক দেড় মাস ফোন করিসনি, আর তোর জামাইবাবু তোকে ফোন করেনি? কি বলছিস কি তুই?
কী গো, কী বুঝলে তুমি?
তুমি তাহলে এতদিন কাকে ফোন করতে?
তোমার ভুল ভাঙানোর জন্য আমি এমনি ফোন করতাম। অ্যাকচুয়ালি আমি কোনোদিন ফোন করিনি, জাস্ট ফোনটাকে ধরে হ্যালো বলে তার সাথে কথা বলতাম। আসলে কি বলতো সুস্মিতা, প্রত্যেক স্বামীরাই চায় যে তাদের দিনের শেষে টুকটাক কাজ তার স্ত্রীরা করে দিক, কিন্তু আমি সেদিক থেকে বঞ্চিত হয়ে গেছি। তাই তাই প্ল্যান করে আমি এই ড্রামাটা করেছি তোমার ভুল ভাঙানোর জন্য।
আমি আমার ভুল বুঝতে পেরেছি গো। এবার থেকে প্রত্যেক রবিবার আমি তোমার পোশাক ধুয়ে দেব, আর আমি তোমার যত্ন নেব, তোমার খেয়াল রাখবো। আমি এ সংসারের সব কাজ নিজে হাতে সামলাবো। তুমি আজ আমার ভুল ভেঙে দিয়েছো গো, তুমি আজ আমার অহংকার ভেঙে দিয়েছো। আমি অহংকারের বশে আমি তোমাকে অনেক ছোট বড় কথা বলেছি গো, তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। তুমি পারলে আমায় ক্ষমা করে দিও গো, ক্ষমা করে দিও।
ওভাবে বলো না সুস্মিতা, তোমার মধ্যে যে অহংকার বোধ ছিল সেটা যে ভেঙে গেছে, এটাই যথেষ্ট। চলো আমরা এবার নিচে যাই, আবার আগের মতো জীবন শুরু করি, চলো।